HSC পরীক্ষা শেষ, এখন কি? বেশিরভাগ শিক্ষার্থী ভাববে, আরে একটু ব্রেক নেই, তারপর ভার্সিটি অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হব। কিন্তু এই একটু ব্রেক নেওয়ার চিন্তাটাই আপনার স্বপ্নের ভার্সিটিতে চান্স পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। একজন শিক্ষার্থীকে চিন্তিত মুখে, আপনি যখন আরামে সময় কাটাচ্ছেন, অন্য কেউ ঠিক এই মুহূর্তে আপনার কাঙ্ক্ষিত সিটটির জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, HSC সিলেবাস আর ভার্সিটি অ্যাডমিশন সিলেবাসের মধ্যে আকাশ পাতাল তফাৎ। বোর্ড পরীক্ষার পড়াশোনার আপনাকে কেবল প্রস্তুতি পর্বের একটা অংশ কভার করতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। HSC এর পরপরই বা HSC চলাকালীন সময়ে ভার্সিটি অ্যাডমিশনের জন্য কি কি পড়বেন, যাতে আপনার প্রস্তুতি অন্যদের থেকে অনেক এগিয়ে থাকে এবং প্রথমে আপনার স্বপ্নের ক্যাম্পাসে চান্স নিশ্চিত হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি গুরুত্বপূর্ণ টিপস থাকবে যা আপনার প্রস্তুতির মোড় ঘুরিয়ে দেবে। প্রথমত, HSC তে ভালো জিপিএ পেতেই হবে, কারণ অনেক বিশ্ববিদ্যালয়ে আবেদনের ন্যূনতম যোগ্যতা এটাই। তাই HSC র বেসিক বিষয়গুলোতে কোনো দুর্বলতা রাখা যাবে না। বিশেষ করে মূল পাঠ্য বইয়ের প্রতিটি অধ্যায়ের মৌলিক ধারণা স্পষ্ট রাখতে হবে। দ্বিতীয়ত, HSC এবং অ্যাডমিশনের সিলেবাসের মধ্যে মিল থাকা অধ্যায়গুলো এখনই চিহ্নিত করুন। এই অধ্যায়গুলো বোর্ড পরীক্ষার জন্য পড়ার সময় এমনভাবে পড়ুন যেন অ্যাডমিশন পরীক্ষার জন্য আর দ্বিতীয়বার পড়তে না হয়। যেমন ফিজিক্স সেকেন্ড পেপারের সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স, কেমিস্ট্রির অর্গানিক কেমিস্ট্রি, ম্যাথের ডিফারেন্সিয়েশন ও ইন্টিগ্রেশন, এগুলো উভয় ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন ব্যাংক সংগ্রহ করুন। অ্যাডমিশন টেস্টে কী ধরনের প্রশ্ন আসে, প্রশ্নের ধরন কেমন হয় তা সম্পর্কে ধারণা নিন। এটি আপনাকে বুঝতে সাহায্য করবে HSC র পর পড়ার ধরনের কি পরিবর্তন আনতে হবে। চতুর্থত, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে যতটা সময় দেয়, ইংরেজি ও সাধারণ জ্ঞানকে ততটা গুরুত্ব দেয় না। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য গুচ্ছ পরীক্ষায় এই দুইটি বিষয় সিলেকশনের বড় ভূমিকা রাখে। প্রতিদিন অন্তত 1 ঘন্টা করে ইংরেজি ভোকাবুলারি, গ্রামার এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞানের বিষয় দিন, সময় দিন।
মনে রাখবেন, এই দৌড়ে যে যত আগে শুরু করবে সে তত এগিয়ে থাকবে। আপনার প্রতিটি প্রস্তুতি মূল্যবান। আমরা এই ভিডিওতে যে অধ্যায়গুলোর কথা বলেছি সেগুলো নিয়ে আরও বিস্তারিত রুটিন চাইলে কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে একটি সম্পূর্ণ প্রি রুটিন তৈরি করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুভকামনা আপনার স্বপ্নের যাত্রায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।